সত্যি বলতে আমি আর নিজেকে নিজের মধ্যে খুঁজে পাই না। ধীরে ধীরে কেমন জানি হারিয়ে যাচ্ছি সবার মাঝখান থেকে। মনে হয় দূরে কোথাও হারিয়ে যাই। তবে যে দুঃখগুলো আমার ভিতরে আটকা পড়ে আছে, মনে হয় যে মৃত্যু ব্যতীত এই দুঃখ থেকে আর রেহাই হবে না। ধীরে ধীরে দুনিয়াটাকে ঝাপসা মনে হয়। মাঝে মাঝে নিজেকে ভীষণ একলা মনে হয়, ভীষণ একলা। আশেপাশে কত মানুষ কত করে চায় আমায়, কিন্তু আমার কারো হতে ইচ্ছা করে না। আমার একা থাকতে যে কষ্ট হয়। আমি কি করব কিছুই বুঝে উঠতে পারতেছি না। এমন দুঃখের পথে বুকে চাপা।